এই যে এখানে আরো আছে একটু কম দামি গাড়ি,
হ্যাঁ, এটা 80-র মধ্যে করা যাবে আর কি।
এটা হচ্ছে 80,000।
হ্যাঁ,
মানে সর্বনিম্ন আপনার কাছ থেকে কত টাকার মধ্যে হয়?
আমার কাছে আপাতত 75-এর নিচে কোনো গাড়ি নাই।
75-এর নিচে নাই, 75 থেকে সর্বোচ্চ।
না, সর্বোচ্চ 1 লক্ষের উপরে। আচ্ছা, এটা হলো 28 ফালের।
এটা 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 কি পাওয়ার টিলার?
এর আগে তিনটা আপনি এই করছিলেন, ওকে তিনটা বিক্রি হয়ে গেছে, কিন্তু পরে আবার এটা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, এক বিক্রি হয়ে গেছে এগুলো। আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ অরিজিনাল। অনেকে বলে রং করা, তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তো?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল। না না না, এগুলো একদম অরিজিনালই। আসলে ভিডিওতে তো বোঝা যায় না, যদি কাছে এসে যদি দেখে তাহলে বুঝতে পারবে।
জি জি, তখন বুঝতে পারবে।
হ্যাঁ,
ফালের কথা শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। 18, 12, 24 ফাল।
18 ফাল, 24 ফাল, 28 ফাল, 32 ফাল, একটা ছিল 40 ফাল, ওটাতে ভিডিও করছিলেন আপনি।
জি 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 জি, ওগুলো তো সেল হয়ে গেছে সব।
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা এই পাওয়ার টিলার গুলো কিনতে চান অবশ্যই আমার কথা বললে কিন্তু কিছু টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আজকে পাওয়ার টিলারের দোকানে আসলাম। এখানে পাওয়ার টিলার বিক্রি করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ পাওয়ার টিলার আছে। এদিকে যে যে গাড়িগুলো কাজ করার দরকার সেই গাড়িগুলো কাজ করা হচ্ছে। তো আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর পাওয়ার টিলার দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন যে একটি আনকমন একটি পাওয়ার টিলার দেখতে পাচ্ছি। এই গাড়িটির নাম কি আসলে আমি জানি না সঠিক। তো এটা কি গাড়ি? এসিআই গাড়ি, এটা এসিআই। আচ্ছা ঠিক আছে, যে ভিতরে মালিক আছে ওনার সাথে কথা বলবো। ভালো আছেন? তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ পাওয়ার টিলার। ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? ভালো আছেন তাহলে? আচ্ছা, সর্বপ্রথম ভালো লাগছে হচ্ছে যে ঢালাই করছেন আপনি, এই ঢালাইটা করছে, এটা ভালো লাগছে। ঠিক আছে, জি জি জি।
পানি জমে যায় তো।
আচ্ছা, কথা বলি ভাইয়ের সাথে, একটু মাইক্রোফোনটা লাগা দিই। তাহলে আপনি কেমন আছেন বলেন তো?
এই তো ভাই আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়ের এই যে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার বিক্রি করা হয়, হিউজ পরিমাণ আছে। তো আমাদেরকে একটু বলেন কোন গাড়িটা আসলে কেমন দাম?
হ্যাঁ,
ভাই এটা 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 কি পাওয়ার টিলার?
আচ্ছা, এটা হলো 28 ফালের। এর আগে তিনটা আপনি এই করছিলেন, ওকে তিনটা বিক্রি হয়ে গেছে, কিন্তু পরে আবার এটা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, এক বিক্রি হয়ে গেছে এগুলো। আচ্ছা আচ্ছা, পরে আবার এটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত ফালের ভাইয়া?
এটা 28 ফালের, ইঞ্জিন 25 ঘোড়া,
25 ঘোড়া ইঞ্জিন, 28 ফাল।
28 ফালের।
আচ্ছা, এটা যদি আপনি নতুন কিনতে যাই কত টাকা লাগবে?
নতুন সম্ভবত 2,35,000, এটা আমি ধারণা করে বলতেছি, 30-এর উপরে হবে, 2,30,000-এর উপরে হবে।
2,35,000 টাকা, মানে 2 লক্ষের উপরে, 2,30,000-এর উপরে।
হ্যাঁ,
এখন এটা আপনি কত দিয়ে দিতেছেন?
এটা ধরেন 1.5 হলে বিক্রি করা যাবে।
1.5 লক্ষ, মাত্র 1.5 লক্ষ টাকা। কতদিন চলছে এটা?
এটা 2024-এর 10, মানে 2024 সালে।
24 সালের, তাহলে চলছে তো এক বছর।
হ্যাঁ, খুব বেশি দিন চলে নাই, এমনি ইঞ্জিন টিঞ্জিন খোলা পড়ে নাই, গিয়ার বক্স ভালো আছে।
অনেক টাকা। জি জি জি, অনেক টাকা সাশ্রয় হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি এগুলো এগুলো কি করা হচ্ছে ভাই বলেন তো?
পাশাপাশি কিছু আছে কম দামি গাড়ি, কিছু খুলে ফেলতেছি।
আচ্ছা, এগুলো কি আবার নতুন করে কাজ করবেন?
এই গাড়িটা, এটা ইঞ্জিনের কাজ করে দেওয়া হচ্ছে আর কি।
আচ্ছা, নতুন করে করে দিবেন, মানে ভিতরে কোনো কাজ কাম থাকবে না।
হ্যাঁ, না, এটা শুধু সরাসরি হালে নামা দিবে।
আচ্ছা, এই কাজ করার পরে কতদিন ভালোভাবে চলবে তাও বলতে পারেন?
এটা আসলে নির্ভর করে চালানোর উপর। তো ধরেন যদি আপনার ধুলাবালি যায় তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে ধুলাবালির উপর নির্ভর করে লাইনার পিস্টন।
আচ্ছা আচ্ছা, জি জি,
যদি এমনি ভালোভাবে চালাইতে পারে, মোবাইল টোবাইল ভালো দিয়ে, তাহলে অনেক দিনই যাবে আর কি। হ্যাঁ, কিন্তু এই ধুলাবালি গেলে মেশিনের লাইনার পিস্টন নষ্ট হয়ে গেলে ওটা অল্প দিনের মধ্যে আবার কাজ করে নিতে হয়।
অনেকদিন চলবে। তখন আবার কাজ করা লাগে। ভাই আপনি লোকেশনটা বলে দেন তো, এই গাড়িগুলো যদি কেউ নিতে চায়, দেখতে চায়, কোথায় আসবে?
আচ্ছা, এটা হলো আপনার প্রথম বলি সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা, উল্লাপাড়া একদম বাজারে ওভারব্রিজ সংলগ্ন
জি আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
কর্মকার মেশিনারি।
কর্মকার মেশিনারিজ। এই যে দেখতে পাচ্ছেন কর্মকার মেশিনারিজ, এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারটি হচ্ছে নারায়ণ ভাইয়ের, ভাইয়ের নাম হচ্ছে নারায়ণ। তো অনেক ভিডিও আমরা পোস্ট করছি, অনেকেই গাড়ি ক্রয় বিক্রয় করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে আছে, সিলেট থেকে আসছে, হ্যাঁ সিলেট থেকে, বান্দরবন, চিটাগাং থেকেও আসছে, তারপরে আপনার খাগড়াছড়ির কাস্টমারও ছিল।
দূর দূরান্ত থেকে আসে নাই ভাইয়া? যেমন কত দূর থেকে আসতে পারে? সিলেট থেকে আসছে এখানে। আচ্ছা জি জি জি, আশেপাশে তো আছেই।
এগুলো দূরের কথা বলতেছি, তারপরে তো পাশাপাশি জেলা তো আছেই। হ্যাঁ
আচ্ছা, পাইকারি কেউ নিছে না? দুই একটা, তিনটা, চারটা, সর্বোচ্চ কয়টা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি সিলেটে আমি 6টা করে দিছি আর 6টা করে একটা ট্রাকে মিল করে দিছি আর কি।
সর্বোচ্চ 6টা দিচ্ছেন। যাক, আচ্ছা আচ্ছা, ভালো, গুড। তো এগুলোর এখন দাম কেমন আসবে বলেন তো? এগুলো ঠিক করার পরে দাম আসবে নাকি?
এইগুলো ধরেন একটু কম দামের মধ্যে আর কি, বিশেষ করে এই গাড়িটা।
আচ্ছা, কেমন দাম আসতে পারে ঠিকঠাক করার পরে,
এটা ধরেন আপনার যদি কমপ্লিট করা হয় তাহলে 80,000 টাকার মধ্যে এটা হয়ে যাবে।
কমপ্লিট হওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর যেগুলো কমপ্লিট এখন আছে ওইগুলো
আর কিছু ভালো কোয়ালিটির গাড়ি ভিতরে আছে, ওগুলো গাড়ি দেখ।
চলেন একটু ওইগুলো দেখি। ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে পাওয়ার টিলারের ভিডিও পোস্ট করেন, তো আসলে অনেক বিজি ছিলাম সেজন্য আসা হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর পাওয়ার টিলার আছে। ভাই এগুলো তো মনে হচ্ছে সব কমপ্লিট।
ওই যে হ্যাঁ, এটা সাইফিং 18 ফালের 20 ঘোড়া ইঞ্জিন।
এটা হচ্ছে 20 ঘোড়া, 18 ফাল।
হ্যাঁ, 18 ফাল, 2024 সালের 10 মাস।
এটার বয়স কতদিন হয়েছে তাও? 24-এর 10।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল।
এগুলো তো সম্পূর্ণ অরিজিনাল। অনেকে বলে রং করা, তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তো?
না না না, এগুলো একদম অরিজিনালই। আসলে ভিডিওতে তো বোঝা যায় না, যদি কাছে এসে যদি দেখে তাহলে বুঝতে পারবে।
জি জি, তখন বুঝতে পারবে।
হ্যাঁ, কিন্তু এগুলো অরিজিনাল, মানে যা কিছু আছে অরিজিনালই আছে, এমনি বোঝাই যাচ্ছে।
আচ্ছা, যা আছে সবই অরিজিনাল। এটার প্রাইস আপনি কেমন আসবে?
এই গাড়িটা ধরেন আপনার 1,05,000 হলে বিক্রি করা যাবে। হ্যাঁ,
1,05,000। একটু ডিসকাউন্ট করা যাবে কি?
এখন আসলে কিছু সম্মান, কিছু সম্মান আর কি।
আচ্ছা ঠিক আছে, আমার ভিডিওর যদি কথা কেউ বলে ডিসকাউন্ট করে দিন।
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে ওইটা,
আর ওইটা হলো আপনার 24 ফালের, হ্যাঁ 20 ঘোড়াই, 20 ঘোড়া।
এটা হচ্ছে 24 ফাল, আর ঘোড়া কত? 20 ঘোড়া। আচ্ছা, এটা তো মনে হচ্ছে একদম নতুন নাকি?
হ্যাঁ, গাড়িটা অল্প দিন হ্যাঁ নিয়ে আসছি, ধোয়া মোছা করতেছি আর কি।
মেশিনটা নতুন একদম। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা আপনার 1,20,000, একটু একটু কম করা যাবে আর কি।
1,20,000। জি, ও 1,20,000। এই ছেলেটাকে কাজ করে,
ও হ্যাঁ, এটা ছোট মেকার, মোটামুটি কাজ শিখতেছে। হ্যাঁ, আরো কিছু ওই যে ওরা কাজ শিখতেছে,
কাজ পারে? আচ্ছা আচ্ছা, এগুলো তো আগে ছিল না, এগুলো কোথা থেকে আসলো?
আসছে পাশাপাশি ওরা কাজ শিখতেছে আর কি।
ও আচ্ছা, ঠিক আছে, ভালোভাবে কাজ শিখো, ঠিক আছে, কাজ শিখতে হবে ভালোভাবে।
আচ্ছা, ওইটা 1,20,000, একটু কম রাখা যাবে, অল্প কিছু।
তাহলে ওটার দাম কেমন আসবে জানো বললেন? আচ্ছা ঠিক আছে, ওইগুলো দেখি, ওইগুলো কেমন দাম। এই যে এখানে আরো আছে একটু কম দামি গাড়ি,
হ্যাঁ, এটা 80-র মধ্যে করা যাবে আর কি।
এটা হচ্ছে 80,000।
হ্যাঁ,
মানে সর্বনিম্ন আপনার কাছ থেকে কত টাকার মধ্যে হয়?
আমার কাছে আপাতত 75-এর নিচে কোনো গাড়ি নাই।
75-এর নিচে নাই, 75 থেকে সর্বোচ্চ 1 লক্ষ।
না, সর্বোচ্চ 1 লক্ষের উপরে, 1,20,000, 15, 10।
যেমন ওই যে ওইটা দেখলাম 1,50,000 এসিআই।
হ্যাঁ, ওইটা তো লয়েছে 28 সালের, 28 সালের ওটা তো ধরেন বেশি, সর্বনিম্ন 75।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 75,000, 70 দিয়ে দেওয়া যাবে।
না, ওগুলো আপাতত নাই ভাই, মানে এখন গাড়ির রেট বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ভিতরে যেগুলো আছে ভাই এগুলো?
ভিতরে 12 ঘোড়া ইঞ্জিন আছে, 16 ঘোড়া ইঞ্জিন আছে, এগুলোর কোয়ালিটি আরো ভালো।
আচ্ছা, এগুলো খুব সুন্দর অবস্থানে আছে।
হ্যাঁ, এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর আছে।
ভাই পুরাতন গাড়ি কেনেন না আপনি?
হ্যাঁ এমনি, হ্যাঁ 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 অবশ্যই আমি কিনি তো।
এগুলো যদি কেউ পুরাতন আপনার কাছে বিক্রি করতে চায়? আচ্ছা, যেমন এই যে আমার এক বড় ভাই, তার বাসায় একটা মেশিন আছে, তো সে ভাবতেছে যে মেশিনটা আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
তো মনে করেন যে আপনি মেশিনটা কত ঘোড়া বলতে পারেন কি?
শিয়াংটন। আচ্ছা আচ্ছা, আমি আবার ছোট মেশিনের কারবার কম করি তো, মানে আমি টিলারের একটু কারবার নিয়ে বেশি থাকি।
সিএনটন। আচ্ছা, বড়গুলো বেশি কেনেন। ও আচ্ছা আচ্ছা। এই গাড়িটার দাম কেমন আসবে বলেন?
এই গাড়িটা আপনার 16 ঘোড়া ইঞ্জিন, মানে এটা 90 হলে বিক্রি করা যায়, মানে আসলে হ্যাঁ ফাল 18,
আচ্ছা, 16 ঘোড়া এটা, আর ফাল 18। আচ্ছা, মানে ফালের কথা শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। 18, 12, 24 ফাল।
18 ফাল, 24 ফাল, 28 ফাল, 32 ফাল, একটা ছিল 40 ফাল, ওটাতে ভিডিও করছিলেন আপনি।
জি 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 জি, ওগুলো তো সেল হয়ে গেছে সব।
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু পাওয়ার টিলার বিক্রি করা হয়। আর এটার দাম তাহলে এখন হলো 90,000।
90 হলে এটা বিক্রি করা যাবে।
একটু ডিসকাউন্ট করা যাবে সামনাসামনি আসলে, কম করা যাবে।
এখন অল্প কিছু সম্মান, মানে যেটা না করলেই না।
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ, এই দুইটার মধ্যে একটা 12 আছে, একটা 16 আছে, তার মধ্যে এই গাড়িটা একটু রেট কম আছে।
আর ওই দুইটা, এটার দাম কম আসবে।
হ্যাঁ, এটা 85 রাখা যাবে।
আচ্ছা ভাই, এটা যে দাম একটু কম আসবে, মানে এটা কি লাস্টিং কম করবে নাকি?
লাস্টিং কমের জন্য না তো, ধরেন এটা এইগুলোর চাইতে এটা 3-4 মাস একটু বয়স বেশি।
তাহলে বয়স বেশি এই জন্য।
হ্যাঁ, এর জন্য যে গাড়ি খারাপ তা না, মানে 3-4 মাস বয়স, 3-4 মাস বেশির জন্য আমার একটু কম কেনা, একটু কম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মানে বয়স বেশি বেশি এই কারণে। আচ্ছা, আর যেটা হচ্ছে একদম নতুনের মতো, সেটা হচ্ছে একটু দাম বেশি হবে, এই তো।
হ্যাঁ, এই যেমন এটা আছে, এই যে এই গাড়িটা আছে।
এগুলো নতুনের মতোই আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি, আর এগুলো গাড়ির কোনো খরচা করতে হবে না, শুধু হয়তো মোবাইলটা নতুন দিয়ে সরাসরি হালে নামা দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পারলেন, স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা এর চেয়ে আরো বেশি তথ্য পাবেন। আমরা তো আসলে একটা মানুষ কয়টা প্রশ্ন করবো, আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভাইকে সরাসরি প্রশ্ন করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, যে কোনো।
ঠিক আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে হিউজ পরিমাণ পাওয়ার টিলার বিক্রি করা হয়, দেখতে পারলেন আপনারা। তো যদি কেউ নিতে চান, আমাদের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে লোকেশন, ভাইয়ের কাছ থেকে শুনি লোকেশনটা। ভাই একটু লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন, আপনার দোকানে কিভাবে আসবো?
হ্যাঁ ভাই, ও হ্যাঁ, এটা হলো প্রথম বলি সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা এবং উল্লাপাড়া বাজার ওভারব্রিজ সংলগ্ন একদম।
জি আচ্ছা, ওভার ব্রিজের নিচে আর কি।
হ্যাঁ, ওভারব্রিজের পাশেই বললেই হবে।
এটা হচ্ছে ওভার ব্রিজ, এটা হচ্ছে ওভার ব্রিজ।
হ্যাঁ ওইটা, হ্যাঁ
তো উল্লাপাড়া বাজার যে কোনো মানুষকে বললে যে নারায়ণ ভাইয়ের দোকান কোনটা, বলে দেবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
তো ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা এই পাওয়ার টিলার গুলো কিনতে চান অবশ্যই আমার কথা বললে কিন্তু কিছু টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওই যে ওখানে নারায়ণ ভাই আছে, ওনাকে বললেই, আমার কথা বললেই ডিসকাউন্ট করে দেবে।